খেজুরের রস, গুড় আর পাটালির জন্য যশোরের খাজুরা এলাকার বিশেষ খ্যাতি রয়েছে। শীতকে উপেক্ষা করে আজকে একদম সকালে চলে এসেছি যশোরের এই খাজুরা এলাকায়। এই এলাকার রাস্তার পাশ দিয়ে রয়েছে শত শত খেজুর গাছ। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো যশোরের গাছিরা শীতের সকালে কিভাবে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে।
যশোরের যশ খেজুরের রস। আর ইতিমধ্যে আমরা সরাসরি চলে আসছি খেজুরের রস সংগ্রহ করা দেখতে। শীতের সকালে শীতকে উপেক্ষা করে আমরা চলে এসেছি একজন গাছি কাকা রস সংগ্রহ করা দেখতে। তো আমার পাশেই দেখেন একজন গাছি কাকা খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে চলে আসছেন নিচে। তো রসের কেড়ে কি পরিমাণ রস হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। কাকা, রস কি কেড়ে ভরেছে?
না, এটাই বাবু অল্প হয়েছে।
আচ্ছা, এখনো পর্যন্ত তার মানে রস নামেনি মনে হয় খুব ভালো করে।
না, ভালো নামেনি।
তারপর দেখি আমরা কতটুকু রস হয়। কাকা এখন রস ঢালবে খুব সম্ভবত। তো ঢালার পরে দেখি আমাদের কতটুকু রস হয়েছে কেড়ে থেকে।
এটা তেমন একটা হয়নি, ওটা নতুন কালকেই পাতিছি, এখন কেমরে দিন যাবে।
কাকা নতুন করে একটা গাছে খেজুর গাছ থেকে রস সংগ্রহ করার জন্য উঠছে। তো দেখা যাক এই গাছে কি পরিমাণ রস হয়। আমরা ধারণা করছি আগের গাছ থেকে এই গাছে কিছু পরিমাণ হলেও রস বেশি হবে। কাকা, এই সিজনে আপনি কয়টা গাছ থেকে রস সংগ্রহ করছেন?
60টা মতন।
60টা মতো। এই 60টা গাছ থেকে এখন তো রস দেখছি তুলনামূলক কম হচ্ছে, এরপরে কি 60টা গাছ থেকে 60টা রস পাওয়া সম্ভব হবে?
60টা রস পাওয়া সম্ভব না, কিন্তু 20টা গাছ ধরেন প্রতিদিন কাটলি আপনার 8টা 9টা শুরু হবে, পাওয়া যাবে।
তো 20টা গাছ থেকে এই 8 ভাঁড় রস হবে, তাই তো?
হ্যাঁ,
এই এক এক ভাঁড়ে কতটুকু করে রস থাকতে পারে?
4 লিটার, 4.5 লিটার।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে আমি একটা কেড়ে নেই আপনাদের দেখাই, রসের একটা কেড়ে, আমরা রসের কেড়েই বলি, আবার রসের ভাঁড়ও বলে অনেক জায়গায়। তো এই এক ভাঁড় রসে 4 লিটার থেকে 4.5 লিটার পর্যন্ত রস হয়। আর এই এক ভাঁড় রস যদি জাল দেওয়া হয় এখান থেকে 1 কেজি পরিমাণ গুড় বা পাটালি পাওয়া সম্ভব।
না, ওটা উঠবো
কাকার আজকে আর একটা গাছ থেকে রস সংগ্রহ করা বাকি আছে। তো এই গাছ থেকে রস সংগ্রহ করার পরে আজকের মতো রস সংগ্রহ করা শেষ হয়ে যাবে। তো আপনাদের ভিডিও শেষে দেখাবো কাকার আজকে 20টা গাছ থেকে কতগুলো রস সংগ্রহ করতে পারলো আর এই রস থেকে কিভাবে কাকা গুড় তৈরি করে সেই প্রসেসও আপনাদের দেখাবো। তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আমার কথা বলতে বলতে কাকা কিন্তু ইতিমধ্যে গাছে উঠে গেছে রস সংগ্রহ করার জন্য। আর এই রসটা পেড়ে নিয়ে আসার পরেই আমরা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি থেকে গিয়ে সরাসরি আপনাদের দেখাবো এই রসগুলো কিভাবে ছাঁকন প্রক্রিয়া করা হয়, কিভাবে রস থেকে গুড় বানানো হয়, সেই সম্পূর্ণ প্রসেস আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আর আমাদের যশোরের এই ঐতিহ্য টিকিয়ে রেখেছে আমাদের এই কাকা। তো কাকার বয়স কাকার সাথে কথা বলে আমরা জানতে পারছি। আমরা একটু শুনি কাকার কাছে সরাসরি যে কাকার বয়স কত হলো আর কত বছর ধরে এই খেজুর গাছ কাটার সাথে কাকা জড়িত আছে। কাকা, আপনার বয়স কত হয়েছে?
ওই ধরেন 55।
কাকার বয়স 55 হয়ে গেছে। আর আপনি এই যে খেজুর গাছ তোলা বা কাটার সাথে কত বছর ধরে জড়িত আছেন?
এই ধরেন 35।
আচ্ছা, কাকা 35 বছর ধরে এই খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে যাচ্ছে। মানে আমাদের বয়স সবেমাত্র 25-26, আমাদের থেকেও মানে 10 বছরের একটা বেশি তার এক্সপিরিয়েন্স রয়েছে। একজন সুদক্ষ গাছই বলা যায়। যাই হোক, আমাদের যশোরের এই ঐতিহ্য কাকা এখনো টিকিয়ে রেখেছে। তো আমরা দেখি এই কেড়ে থেকে কতটুকু রস হলো। আরে মোটামুটি আধা ভাঁড়ের মতো হয়েছে।
ভরবে না, কাঁচাই যাবে, পড়ে না গেলাম। চারটে টার্গেট করিলাম, চারটেই হইতো।